আদালতের নির্দেশে মায়ের কোলে ফিরল শিশু। ব্রাহ্মণবাড়িয়া বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে আবেদনের প্রেক্ষিতে পাঁচ দিন পর শিশু রাকিবুলকে উদ্ধার করেছে পুলিশ। সোমবার তেরোই জানুয়ারি বিকেলে আইনি প্রক্রিয়া শেষে আদালতের নির্দেশে শিশুর মা নার্গিস আক্তারের কোলে ফিরিয়ে দেওয়া হয় তার চার মাসের সন্তানকে। এর আগে পাঁচ দিন ধরে শিশুটি সজীব মিয়া ও খুদেজা বেগম নামে নার্গিস আক্তারের স্বামী ও শাশুড়ির কাছে আটক ছিল। সোমবার দুপুর বারোটার দিকে বিষয়টি নিশ্চিত করেন নাসিরনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ খায়রুল আলম। শিশুটির মা ও আবেদনকারী নার্গিস আক্তার বলেন, যৌতুকের জন্য তার স্বামী ও শাশুড়ি তাকে প্রায়ই গালাগালি সহ শারীরিক ও মানসিক নির্যাতন করে। যৌতুকের টাকা না দেওয়াতে তাকে মারপিট করে চার মাসের শিশু সন্তানকে আটক রেখে এক কাপড়ে শ্বশুরালয় থেকে বের করে দেয়। এমত অবস্থায় সে বাপের বাড়ি উপজেলার পূর্বভাগ ইউনিয়নের চান্দেরপাড়া গ্রামে আশ্রয় গ্রহণ করে। সেই থেকে গত পাঁচ দিন যাবৎ শিশুটি মায়ের দুধ পান করতে পারেনি। শিশুটির দাদা মাসুক মিয়া বলেন, আমার নাতি এ কয়েকদিন আমাদের কাছে ছিল, তার প্রতি যত্ন আদরের কোনো কমতি ছিল না। জানা যায়, গত বুধবার আটই জানুয়ারি দুপুর একটার দিকে নাসিরনগর উপজেলার বুড়িশ্বর পালা পুকুরপাড় এলাকায় শ্বশুরবাড়ি থেকে নার্গিস আক্তারকে বের করে দেওয়ার পর থেকে পাঁচ দিন যাবৎ শিশুটি মাতৃকুল ও মাতৃদুগ্ধ হতে বঞ্চিত। এ ঘটনায় গত নয় জানুয়ারি তারিখে আদালতে শিশু সন্তানকে ফিরে পেতে আবেদন করে শিশুটির মা নার্গিস। পরে বিজ্ঞ আদালতের পি মামলা নম্বর সাতান্ন বাই পঁচিশের সার্চ ওয়ারেন্ট মূল্যে নাসিরনগর থানার এস আই মোহাম্মদ নূরে আলম সঙ্গীয় ফোর্স সহ বিশেষ অভিযান পরিচালনা করে পাঁচ দিন পর বাবার হেফাজত থেকে শিশুটিকে উদ্ধার করে।
আমার নাম শাহনাজ।
মেয়েকে বিয়ে দিছেন কতদিন হয়েছে?
বিয়ে বিয়ে দিছি দেড় বছর হয়েছে।
এ দেড় বছর এই সংসারে অশান্তি চলতেছে কতদিন ধরে?
অশান্তি পর্যন্ত অশান্তি অশান্তি।
কত একবার শুরু থেকেই?
হ্যাঁ, বিয়ে হয়েছে পর থেকে এই বিশৃঙ্খলা করতেছে শাশুড়ি নন্দে এই এরা ওই বিশৃঙ্খলা।
কেন এই কেন সমস্যা কেন করে?
বাকি জামার বাড়ি থেকে টেহা আনতো, বাপের বাড়িতে হেডে আনতো হেডে আনতো, এক আমার তো যা দিবার তো দিছি, আর আমি করতাম আমার বাপ নাই, আমার মা বিয়া দিছে যুদ্ধের বাড়িতে, এও মানে না। ওই হেরা মানে অনেক অত্যাচারী করে, মানে গালাগালি করে, ইয়ে করে। এবার এই দিনও আছে না, অনেক করছে করছে বাদে এবার করতে হলে আমি যাই যাই দেখি আমার মারে বুঝাই আমি মানি চেষ্টা করতে পারি কনা বাচ্চা তো যা, বাচ্চা তো যা গিয়া। এবার তো আয় না, এবার জামাই এনে এখানে গাড়ি তুলে দিয়ে গেছে জোর করে বাচ্চাটা রাখিয়া শাশুড়ি কুল থেকে গাড়ি থেকে টাইনা লাগছে বাচ্চাটা।
পাঁচ দিন পাঁচ দিন পরে বাচ্চাটা ফেরত পাইছে।
হ্যাঁ, এবার দা অনুরোধ করছে লেম্বরে ইয়ে ও বাচ্চাটা আর দিছে না। এবার তো আমি ওই সবাইকে এবার আমি গিয়ে মামলা করছি।
বাচ্চাটা কি পুলিশ উদ্ধার করছে?
জি, এই যে পুলিশের থেকে।
কোত্থেকে? ওই ছেলের বাড়ি থেকে?
হ্যাঁ, বাড়ি থেকে।
আনছি কালকে।
আচ্ছা, ওই যে এই টাকা পয়সা যৌতুক যে চাইছে, আপনারা কি দিছেন?
হুম, আগে দিয়ে দিছি।
প্রথম দিছেন, এরপরে
হ্যাঁ, ও আবার অত্যাচার এসে করছে।
এরপরে কি আর মাঝে মধ্যে দিছেন?
না, এর ভিতরে আবার এই বাচ্চাটা হইতে গেলে আমি তিরিশ হাজার ভাঙছি। বাচ্চাটা সাত মাসের বাচ্চা বেরো লইয়া গেছে, বাচ্চা উন্নত করে আছে। আবার আমি সাইয়ে তিরিশ হাজার টাকা ভাঙছি।
মেয়ের বাবা কি করে? আপনার মেয়ের আপনার আপনার পরিবার কি করে?
নাই, মারা গেছে।
নাই, মারা গেছে।
কেসার আসামে পাঠা দিব। এরপরে ফুরিরে আবার ফুলা নাসিরনগর গাড়ি তুলে দিয়ে দিছে, আমি আবার আপ ডাউনে গাড়ি ভাড়া দিয়ে দিছি। মানে ওখানে আর ফুরি আয় না, আইসে না, এরপরের দিন আর ফুরি আইসে না।